বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত নাজরিন, একাধিক হাদিসের দ্বারা এই কথা প্রমাণিত যে আখেরি জামানায় আসমান থেকে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের অবতরণ করার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে এক মহামনীষী হিদায়াত প্রাপ্ত বান্দার বহিঃপ্রকাশ হবে, আর উনি হবেন imam mahdi আলাইহির রিজওয়ান। আর উনার আত্মপ্রকাশেই কেয়ামতের বড় আলামত সমূহের মাঝে সর্বপ্রথম আলামত হবে। কিন্তু উনার পূর্বে বহু মানুষে ব্যক্তিগত হিসাবে নিজেকে মাহদি বলে দাবি করবেন, আর সকলেই হবে মিথ্যুক বা কাজ্জাব মাহদি। এমতো মিথ্যুক আর কাজ্জাব মাহদির থেকে একজন হলো ভারতবর্ষের বিহারের দরভঙ্গা জেলার shakeel bin hanif নামের এক ব্যক্তি। আজকে আমরা এই বিষয়ে কিছু আলোচনা করার চেষ্টা করব। হাদিসের দ্বারা এই কথা প্রমাণিত যে মাহদি উনার নাম হবে মুহাম্মদ, আর আমরা জানি বিহারের মিথ্যুক মাহদি তার নাম হলো শাকিল। দ্বিতীয়তে এমত হিসাবে হাদিসের মধ্যে রহিয়াছে যে imam mahdi উনার পিতৃর নাম হবে আব্দুল্লাহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতৃর নামের মতো। আর আমরা জানি যে বিহারের মিথ্যুক মাহদি তার পিতৃর নাম হলো হানিফ। নাম্বার তিন, হাদিসের দ্বারা এই কথা প্রমাণিত যে imam mahdi মদিনার বাসিন্দা হবে। আর আমরা জানি যে মিথ্যুক মাহদি shakeel bin hanif সে হলো বিহার দরভঙ্গা জেলার বাসিন্দা। নাম্বার চার, হাদিসের দ্বারা এই কথাও প্রমাণিত হয় যে imam mahdi সাইয়্যিদ তথা হযরত হাসান রাজিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর হবেন। আর মিথ্যুক মাহদি shakeel bin hanif সে হলো বিহারের দরভঙ্গা জেলার এক সাধারণ পরিয়ালের মানুষ আর আজমি অর্থাৎ অনা আরবি এক ব্যক্তি। নাম্বার পাঁচ, হাদিসের দ্বারা এই কথা প্রমাণিত হয় যে imam mahdi আলাইহির রিজওয়ান উনার পূর্বে এক ন্যায়নিষ্ঠ বাদশাহ, মুসলমান বাদশাহ, যার টাইটেল হবে নফসে জাকিয়া, উনার ইন্তেকালের পরে imam mahdi উনার বহির্প্রকাশ হবে। আর মিথ্যুক শাকিল বিন হানিফ তার নিজেকে মাহদি বলে দাবি করার পূর্বে এমতো কোনো মুসলমান খলিফা বা বাদশাহ অতিবাহিত হয়নি। নাম্বার ছয়, হাদিসের দ্বারা এই কথাও প্রমাণিত হয় যে imam mahdi উনি নিজস্ব বা নিজের তরফ থেকে খিলাফতের দাবি করবেন না, বরঞ্চ মহান আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে এক রাত্রে উনাকে খিলাফতের যোগ্যতা দান করা হবে। আর আমরা জানি যে বিহারের মিথ্যুক মাহদি সে নিজেই মাহদির দাবি করেছে আর খিলাফতের দাবি করেছে, আর তার প্রকৃত খিলাফতের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। নাম্বার সাত, imam mahdi হাজরে আসওয়াদ আর মাকামে ইব্রাহিমের মাঝের স্থানে উনার হাতে উনার অনিচ্ছা সত্ত্বেও মানুষে উনার হাতে বয়াত গ্রহণ করবে। আর বিহারের মিথ্যুক মাহদি শাকিল বিন হানিফ আজ পর্যন্ত হারামের কোনো মানুষ তার হাতে বয়াত গ্রহণ করেননি। নম্বর আট, হাদিসের দ্বারা এই কথাও প্রমাণিত হয় যে imam mahdi ওই জমানার ইসাইদের সাথে উনি মোকাবেলা এবং যুদ্ধ করবেন, আর সত্তর হাজার ফৌজ নিয়ে উনি কুস্তুনতুনিয়া বা তুর্কি ফাতা বা বিজয় করবেন। কিন্তু আমরা খুব ভালো হিসাবে অবগত যে বিহারের মিথ্যুক মাহদি শাকিল বিন হানিফ কোনো ইসাইদের সাথে তার কোনো মোকাবেলা বা যুদ্ধ হয়নি, আর তুর্কিও তার হাতে ফাতা বা বিজয় হয়নি। নাম্বার নয়, ইমাম মাহাদির সাথে যুদ্ধ করার জন্য মুলকে শাম থেকে সুফিয়ানি নামের এক জালিম জাবির বাদশাহ বাহির হয়ে আসবে, আর মাকামে বাইদা অর্থাৎ বাইদা নামি জায়গার মধ্যে জমিনে ধসে যাবে। আর আমরা জানি যে বিহারের মিথ্যুক মাহাদি শাকিল বিন হানিফ এমতো কোনো কাফির জালিম বাদশাহের সাথে তার মোকাবেলা বা যুদ্ধ হয়নি। নাম্বার দশ, imam mahdi উনি আসার পরে দুনিয়া থেকে জুলুম, অত্যাচার, বর্বরতা দূর করে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করে দিবেন। আর আমরা আজকের দিনের যে পরিবেশ, যে আজকে আমাদের দেশের যে অবস্থা, যে জুলুম বা অত্যাচার, চারো তরফ জুলুম এবং অত্যাচারের বন্যা বেয়ে যাচ্ছে, যেই বিষয়ে আমরা খুব ভালো হিসাবে অবগত রহিয়াছি। নাম্বার এগারো, হাদিসের দ্বারা এই কথাও প্রমাণিত হয় যে imam mahdi আলাইহি রিজওয়ান উনার জামানার মধ্যে দাজ্জালের বহিঃপ্রকাশ হবে আর দাজ্জালের সাথে উনার মোকাবেলা হবে। আর এই বিষয়ে খুব আমরা ভালো বিষয় অবগত যে বিহারের মিথ্যুক মাহদি শাকিল বিন হানিফ তার জামানার মধ্যে বা সে মাহদি বা খিলাফতের দাবি করার পরে আজ পর্যন্ত দাজ্জালের বহিঃপ্রকাশ হয়নি। নাম্বার বারো, imam mahdi উনার জমানার মধ্যেই হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের আসমান থেকে অবতরণ হবে আর দিমশকের জামে মসজিদের মধ্যে ফজরের নামাজের সময় উনি ফজরের নামাজ ইমাম মাহদির ইক্তেদায় আদায় করবেন। আর আমরা এই বিষয়ে অবগত যে আজ পর্যন্ত আসমান থেকে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের অবতরণ হয়নি।